বায়তুল মাকদাস কে তৈরি করেছেন বলেন? কে তৈরি করেছেন? সুলাইমান আলাইহিস সালাম। এখন আর ভয়ে বলতেছে না। কে? সুলাইমান আলাইহিস সালাম। হ্যাঁ, আপনি থাকাতে সুবিধা হয়েছে। এবার চিন্তা করেন আপনি, কাবা তৈরির 40 বছর পরে বাইতুল মাকদাস তৈরি হয়েছে, অথচ ইব্রাহিম আলাইহিস সালামের 1000 বছর পরে সুলাইমান আলাইহিস সালাম এসেছে। কি হলো? উল্টাই গেল যে, এইটাই তো ঘটনা। আপনি চিৎকার করে বেড়ালেই আমি আপনার চিৎকারে ঠাই দেবো মনে করছেন? আপনি মনে বুঝেননি। ইব্রাহিম আলাইহিস সালাম আর সুলাইমান আলাইহিস সালাম কেবলা কোন দিকে? এখান থেকে কেবলা পিছনে। আচ্ছা আচ্ছা, এই জন্য এবার বোঝাতে সুবিধা হবে। ইব্রাহিম আলাইহিস সালাম আর সুলাইমান আলাইহিস সালাম, এই দুইজনের আসার আগমনের মধ্যে পার্থক্য কত বছর? 1000 বছর। সুলাইমান আলাইহিস সালাম বাইতুল আকসা তৈরি করলেন কি করে? এদের আব্দুল কাদের জেলানির মতো হয়ে গেল যে, হ্যাঁ। অথচ কাবা তৈরির কয় বছর পরে? 40 বছর পরে বাইতুল আকসা তৈরি করছে। তাহলে সুলাইমান আলাইহিস সালাম তৈরি করেছেন না, ইব্রাহিম আলাইহিস সালামই তৈরি করেছেন, অথবা তার নাতি ইয়াকুব আলাইহিস সালাম তৈরি করেছেন। এই দুইটা কথা এসেছে। এবার পেয়েছেন তাহলে? স্পষ্ট হয়েছেন? তারপরে সবই যে এই যে ভুল শুনে রাখছেন, পচা পানি কানের মধ্যে দিয়ে রাখছেন, ভালো পানি না দেওয়া পর্যন্ত পচা পানি বের হবে না, এটা নিয়ম। গোসল করতে গিয়ে পানি ঢুকতো না কানে? ঢুকতো না। এখন তো পুকুরে নেই, ঢুকবো কি করে? আগে পুকুরে গোসল করছেন না, পানি ঢুকে? তাহলে পানি আবার দেন না, পানি দিলেই কিন্তু পানি বের হয় না, জানেন তো। তো ভালোটা ঢোকান আর পচাটা কি বের করে দেন। সুলাইমান আলাইহিস সালাম 1000 বছর পরে বাইতুল মাকদিস পুনর্নির্মাণ করেছেন, বড় করে নির্মাণ করেছেন। হয়েছে এবার সংস্কার করেছেন, হ্যাঁ সংস্কার করেছেন। কিন্তু তথ্যটা ভুল হয়ে আছে। ভুল না, এটা হলো ইহুদিদের তথ্য। কাদের তথ্য? ইহুদিদের তথ্য। ওরা কাবাকে কেবলা মানে না, কাবাকে কেবলা মানে না, ওরা কেবলা মানে বাইতুল মাকদিসকে। ওরা বলে যে আগে কাবা তৈরি হয়নি, আগে ইব্রাহিম আলাইহিস সালাম তৈরি করেছে বাইতুল আকসা। কথা বুঝতে পারছেন? তো কথাটা সত্য না মিথ্যা? মিথ্যা। কারণ আল্লাহ বলে দিয়েছেন প্রথম ঘর নির্মাণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। কথা বোঝা গেছে? আর আপনারা তো বলেন যে কাবা তৈরি করেছে প্রথম ফেরেশতারা, তারপরে তৈরি করেছেন আদম আলাইহিস সালাম, তারপরে ভেঙে গেল, এরপরে তৈরি করলেন নূহ আলাইহিস সালাম। বলেন না? এগুলো শুধু কথা, দলিল নাই। প্রথম ঘর তৈরি করেছেন ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিমাস সালাম, তারা মক্কা কাবা তৈরি করেছেন। এর আগে কাবা ঘর ছিল না।
ওই যে বলে শোনা যায়,
শোনা যায়, কিন্তু ওরা সমৃদ্ধ করেনি, আগে থেকেই আছে, সংস্কার করলো।
দেখছেন?
আমরা শুনতে পাচ্ছি।
ইমাম ইবনু কাসিরের নাম শুনেছেন? ইমাম ইবনু কাসিরের নাম শুনেছেন? ইমাম ইবনু কাসির 700 হিজরিতে বলে গেছেন এই সমস্ত কথার কোনো ভিত্তি
নেই।
আপনার তো 700 হিজরি হয়নি মনে হয়। 700 হিজরিতে বলে গেছেন ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ এই সমস্ত কথার কোনো দলিল, এগুলো সব ইসরায়েলি কথা। কেন জানেন? কেন জানেন? ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম কাবা তৈরি করেছেন, ইহুদি খ্রিস্টান সহ্য করতে পারেনি, ওরা সহ্য করতে পারেনি, তথ্যটা উল্টা দিছে।